মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেহ ভাই 9 নাম্বার দেহ।
সম্মানিত দর্শকবৃন্দ, নরসিংদী জেলার পলাশপাড়ুলিয়া গ্রামে কিরণ মেম্বার সাহেবের পুকুরে 16,000 টাকা টিকেটে তরুণ অভিজ্ঞ শিকারী মিরাজ ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। শিকারী ভাই নাজেহাল অবস্থা, দড়ির উপর আছেন, অনেকক্ষণ ধরে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত মিরাজ ভাই সফল হতে পারে কিনা, এই দানবীয় ব্ল্যাক কার্প মাছটি আয়ত্তে এনে কিচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়।
9 10 দেহ ভাই। এ বন্ধু শুভ দেখো।
মাছটি শিকারী ভাইকে দড়ির উপর রাখছেন, মিরাজ ভাই দৌড়াচ্ছেন খুব। দেখা যাক শেষ পর্যন্ত বড় মাছটি কিভাবে আয়ত্তে এনে কিচিং করেন, সেটাই দেখার বিষয়। অনেক দর্শক পিছন পিছন ছুটছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন।
ওই সুদা 12 নাম্বার দেখেন, এই 12 নাম্বার, 12 13 দেখেন, এই 12 13, এই 13 নাম্বার, 13 14 দেখেন, এই 13 14, 16 নাম্বার দেখেন,
আগে জায়গাতে যাইতেছে।
এই 16 17, 2 3 দেখেন, এই 2 3, এই 2 লাল টুন্ডি দেখেন, 2 3 দেখেন, 2 3 দেখেন, ওই 2 নাম্বার, এই 1 2 দেখো ফজলু ভাই, 2 নাম্বার দেখো ভাই, ভাই 1 নাম্বার দেখো, 1 2 দেখো।
মাছ এত যন্ত্রণা করতেছে।
মিরাজ ভাই দড়ির উপর আছেন, মাছটি রীতিমতো শিকারীকে দড়ির উপর রাখছে।
ও ঢিট হইছে।
মশি
মু আছে দেখে অনা ছুটছে না। আমরা দিতে গেছি।
আল্লাহ ভরসা, অনগণ লাগতেছে, দর্শক দেখতে থাকুন। মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ব্ল্যাক কাপ। ওরে অসাধারণ।
ভাই কথা বলেন।
চুপ চুপ, কত কেন?
কাতলা খাইতো না বলি, যেই কাতলা আছে এটার মধ্যে।
আমার মিরাজ বের একটা সাক্ষাৎকার লয়।
বাস।
কতক্ষণ লাগছে মাছটা খেলতে তোমার?
মোটামুটি প্রায় 20 মিনিটের মতো লাগছে।
20 মিনিটের মতো লাগছে। কয় কেজি হবে এটা?
10 প্লাস।
10 প্লাস।